হারিয়ে যাওয়া মোবাইল ফেরত দিল সুন্দরবন পুলিশ জেলা। সোমবার পুলিশ সুপার কোটেশ্বর রাও হারিয়ে যাওয়া মোবাইলগুলি মালিকদের হাতে তুলে দেন। এদিন প্রায় 233টি হারিয়ে যাওয়া মোবাইল তুলে দেওয়া হয়েছে। জানা গিয়েছে, এদিন ফেরত দেওয়া মোবাইলের আনুমানিক মূল্য প্রায় 28 লক্ষ টাকা। সুন্দরবন পুলিশ জেলার সুপার বলেন, উদ্ধার হওয়া প্রায় 85% মোবাইল এই রাজ্য থেকে উদ্ধার হয়েছে, বাকি 15% ভিন রাজ্য থেকে উদ্ধার করা হয়েছে। গত দেড় বছরে প্রায় 1000-এর বেশি মোবাইল উদ্ধার হয়েছে, যার আনুমানিক মূল্য 1 কোটি টাকারও বেশি।
2022-এ 16/3/2022 কিনেছিলাম, আর হারিয়ে গেছিলো ওটা 10/10/23। তো আজ প্রায় 15 মাস পরে আমি ফোনটা পেলাম। পেয়ে না পাবো বলে ভাবিনি, তবে আজকের এসে দাঁড়িয়ে পুরো ডিপার্টমেন্টকে আমার অনেক ধন্যবাদ। আমি নিজেকে খুব প্রাউড ফিল করছি।
দেড় বছর প্লাস টাইমে আমরা মোটামুটি 1000+ আমরা এসওজি এবং সাইবার মিলে 1000-এর বেশি ফোন রিকভারি করা হয়েছে এবং সেগুলো আমরা যারা উপভোক্তা ছিল, যারা ইউজার এবং যারা কিনেছিলেন তাদের হাতে আমরা ফিরিয়ে দিয়েছি। এবং বর্তমানে আজকে আমরা 233 ফোন রিকভারি করে ফেরত দেওয়া হচ্ছে। আমরা এরকম আরও করে থাকবো আশা করি আপনাদের।
এই যে হাজার যে ফোন আপনারা ফেরত দিলেন,
নভেম্বর 2024 থেকে আজকের দিন পর্যন্ত আমরা 233 মোবাইল ফোনস আমরা রিকভারি করলাম। এই মোবাইল ফোনসে 85% মোবাইল ফোনস আমরা ওয়েস্ট বেঙ্গল থেকে রিকভারি করলাম, বাকি 15% অন্যান্য স্টেটস থেকে আমরা রিকভারি করলাম। টোটাল দাম আছে অ্যারাউন্ড 28 lakhs। যে কোনো কিছু মোবাইল ফোন হারিয়ে গেলে একটাই কাজ করতে হবে, থানা গিয়ে জাস্ট একটা জিডি করে দিলে আমরা রিকভারি প্রসেস আমরা শুরু করে দেবো। আমাদের cyber police station and SOG special wing এ দুটো কাজ আমাদেরকে করে থাকে। অ্যান্ড এদের একটা টেকনিক্যাল প্রসেস আছে, ও টেকনিক্যাল প্রসেস অনুযায়ী আমরা ম্যাক্সিমাম চেষ্টা করবো ফোনকে রিকভারি করে ওদেরকে হ্যান্ড ওভার করে দেওয়ার জন্য।